আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কিরে স্বপন, কোনায় যাস তুই?
তোদের হাতের দিকে যাই, ও ছাগল বাঁধে ছাগল চাই আই.
তোরা মানুষে কুক স্বপন কয়নি স্যার, তোর সিয়ান কুক স্বপন কইলে
আর মানছি তো কক আর তো মোর বিমাল সামনে তো কত কন দে।
আর সে দিচ্ছে থাকছে দিচ্ছে ইয়া। কাকা তোরা একটা কথা কইতাম, আং লাল মেয়ের কথা কই রে রে, ও লাগে লাল মেয়ের কথা কইতেছে রে।
কি এখন না
হেতে আজ কদিন পকেট খরচ টরচ দেয় না, সংসারের খোঁজ খবর তেমন একটা রায় না, কোনায় যায় কোনায় থাকি কেন কইতে পারি না, এমনকি কোনো বকাটে আড্ডা উড্ডা দেয় না কিতা, আর আর তো পকেট খরচ টেয়া দেয় না, কি করে কষে
কন আনে কন আরে হাতের কথা বুঝে কন লাগে কেন বুঝে কইতাম তাদের কেন দেয়।
অনেকটা না। হ্যাঁ, তোর লগে তো এত চলাফেরা আছে বন্ধু বান্ধব হিসেবে, এত লগে দেয়া হইলে খোঁজ বুঝতে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আমি কোনো চিন্তা করি না, হাতে আপনারা যদি কোনো মাসে ট্রেন ন দিতা আই এমন বুঝন বুঝাইম হাতে আপনারে দিতে বাধ্য হইব। আপনি এটা নিশ্চিত থাক, না আর ভরসা রান কেন।
আচ্ছা, আর হে নিচ্ছে তাই আছে, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, তো দেয়া হলে কোচ মনে করি কেন।
আচ্ছা ঠিক আছে কইন।
আরে বন্ধু যখন বলইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা পাইটা যায়, বুটটা পাইটা যায়।
কি আরে লাল মিয়া,
হ্যাঁ, কি খবর রে? আসত তুই বালা?
তোর বেলে কি কি হাড়ি যার গো? তুই শুনলাম যা কত ছাগল বানতে পার না, তোর বলে কি কি হাড়ি যার গেটা শুনে তাড়াতাড়ি করে চলে আইছি।
কি কি হাঁটি যায়?
তুই না তো গান গাছের বেড়াইতে নিয়ে এনে খাওয়া দিয়ে আরামসে।
ওরে করছে রে।
হ্যাঁ ইয়া তোর বাপে আছে না তোর ঘরের সংসারের বিষয় আমার কাছে বিচার দিছে বুঝলি তুই?
হুম
এটা কি কইতাম, এটি কোনো তো বালা নাই, এবার মানুষের নামে গিরিঙ্গি লাগাই না।
হুম
আর আই চাই সংসার ফ্যামিলি মানুষে হুতে বাপরে খাবাক, আই চাই না যে বাপ হুতরে না ন খাবাক, আই চাই জোড়া যাতে লাগি যা হব রে বুঝলি? আই এমন পরামর্শ দি আর মানুষের খারাপ জানে।
আর বা আর বাপে কি কইছে?
তোর বাপে কি কয় জানোসি, কয় তুই টিয়া দেস, তুই টিয়া দেস, কয় তুই তো বাজার নেস আর সামনে দি, কয় তুই বাজারও নেসা, কয় তোর মারা ডাক্তার কাছে নেসা, তোর আব্বার সিগারেট টেয়া দেসা, হারের টেয়া দেসা।
হুম
আয় কইছে আয় হাতে বুঝে হাতে বুঝবো, হাতে টেয়া দিব দিচ্ছা। হেমিয়া জোয়ান মানুষ, হেমিয়া করে গুলো খাইতে পারে না, হেমিয়ার অন গার মাঝে কি শক্তি, আমি অন বিয়ে করে হাত কেন করতে পারবো বুঝতি?
হুম
হেমিয়ার তুই করে গুলো বহুত খাওয়াইছিস, তার খাওয়াচ্ছে একটা বাপ ঘরে যদি থায় তাহলে হুতোকে এসার হয়, আর তোর বাপ ঘরে থাই তোর গ্যাসার হয়েছিনি, আর তোর আরো কষ্ট, আর তোর পরিশ্রম। আরে বেড়া জানি এটা কয়জন বুদ্ধি দিব, তোর বালা বুদ্ধি কথা বুঝছিস, তোর ভাই বালা বুদ্ধি দিছি বুঝি, তোর বুঝি বুঝিও নিসা বুদ্ধি বালা দিছি না খারাপ দিছি। আচ্ছা ঠিক আছে, কথা দিয়ে তো কই গেছি দোস্ত হিসাবে বুঝতি, বালা মন্দ বুঝি চাইস কি বালা করলাম খারাপ করলাম, আয় আবার কার গলা গিরিঙ্গি লাগাই না বুঝতি, বালা বালা কথা কই গেলাম মনে কষ্ট রাখছে।
বাউরে হেতে দে আঙ্গ বাপুতের মাঝে গিরিঙ্গি লাগাইতো আছে।
ইউ আব্বা অনেকদিন কানের কি সামনে আমি ওষুধ না।
তুই আবার ওষুধ দিছুত, তুই তুই টেয়া দিছুত তুই? আজ কদিন আয় অসুস্থ, আর পকেট খরচের টেয়া না, আরে মেয়ে পকেট খরচের টেয়া নাই, তুই আরে দিছুত তুই ক, দিছুত তুই ক, কথা ক।
হুম
তুই যে কোনো টাং টাং করে এত লগে হাতের লগে যা ঘুরে গাড়া করছে, তুই আরে দিছুত তুই খরচের টেয়া দিছুত তুই? ডাক্তারের কাছে তাই যাইতাম পারি না,
এখন কি আনে লাগবো নাকি?
তো লাগন ছাড়া নে, ডাক্তারের কাছে তো জান লাগবো, শরীরের অবস্থা ভালো না। আচ্ছা ভালো কথা, অন ইয়া ওই কুক শপে না কিছু কইছি নি তোরে?
হ্যাঁ, কুক সবিন না তো বাপুতের মধ্যে গিরিঙ্গিনা লাগা দিছে। কয় আপনি এত এত সুন্দর দেহ লই আপনি রুজি কামা করে খাইতে আপনি রাইটিয়া কিলে দি, এত আরো গিরিঙ্গি বা গিরিঙ্গি লাগা দিছে বাবুতের মধ্যে।
কি কস,
হ্যাঁ,
কি কস এটা তুই? হ্যাঁ তোরে আমি আরে কইলাম যে তোরা তোরা একসাথে চলো সিরিয়াস জান ইয়ালে কইলাম যে তোরে কইবার লাই ইয়া আব্বার কাছে তো টেয়া নাই বা পকেট খরচের টেয়া দিচ্ছে, তখন হেতে বুঝে উল্টা যায়, তোরা আবার মানা করে দিছে যে না দিবার লাই।
এত আর গিরিঙ্গি লাগা দিছে বাবুতের মধ্যে, আরো গিরিঙ্গি লাগা দিছে। আমরা আমরা কয় তোর বাপে অনেক জোয়ান জান মানুষ, তোর বাপে তো করি খাইতে আরে, তুই কি লেটে আছিস তোর বাপেরে?
আরে আব্বা তো করে করে খাইতে পারে ঠিক আছে, আব্বা তো আল্লাহ দিলে ইয়ে আছে, বিদেশ তো নন তোরা খাই জানে না, চলি আসি জানে না, ইয়ালে এই অবস্থা হয়েছে ন তো এত আরো অনেক ইয়ে আছে, আল্লাহ দিলে কামাই ননি, বহুত তো কামাইলাম, কিন্তু কপালে বিদেশ কপালে বালা ছিল না, তো ইয়ালে চলি আছে, নসিব খারাপ আছিল জানেন না। অন এটা হেলে শপের না ক্রিমিনালি লাগাইছে কেন?
হ্যাঁ, এত কিমি ক্রিমিনাল লাগাইছে।
আসলে সমাজে কিছু বাজে একটা কথা কই শুন আব্বা, একটা কথা কই মনোযোগ দিয়ে শুনবে। কত জনে কত রকমে ক্রিমিনালি করব, সমাজে কিছু মানুষ আছে ভালো চায় না, খালি ক্রিমিনালি লাগানে, কার বাপ হুতের লগে, এরপরে ভাই ভাইয়ের লগে, হুতে বাপের লগে, এত লগে হেত লগে, মানে শুধু মানুষে ক্রিমিনালি লাগা দেয়। এগুলো জিন্দিগিতে করবি না বাবা, তোরে আব্বা কই গেলাম, এগুলো জিন্দিগিতে করেছে ঠিক আছে না। ক্রিমিনালি জিনিসটা খুব খারাপ জিনিস, ক্রিমিনালি জিনিস ইয়া লাগাবি না। এ দেখ কুক শপিং না আঙ্গ সামনে কি অবস্থা, চাচা কাকা ইয়ে কো বুকে আনজানজি করে ইটা হিটা তোর সামনে যাইলে ইয়ে আবার তার সঙ্গে ক্রিমিনাল লাগা দিছে, কি কইছে যে তোর বাপের খাবার কিনতে, তোর বাপের শক্তি আছে, তোর বাপে করে খাইতে পারে না, এটা কি কোনো কথা হইলো?
হুম,
আর হাতে হোলা মাইয়া নাই দেয় না, হাতে তো না বিয়ে করে না, হাতে বিয়ে করলে এরপরে বুঝবো যে হোলা মাইয়া বাপ বাপ ছেলের সম্পর্ক বা ভাই ভাইয়ের সম্পর্ক, এগুলা হরে ভবিষ্যতে বুঝবে। হাতে যেরকম ক্রিমিনাল গুলো করেন না, হাতের লগ আবার দেওয়া যাবে কোনো এক সময় অদূর ভবিষ্যতে অন্য কেউ ক্রিমিনালি করবে, এত বাপ হতে মধ্যে গন্ডগোল লাগা দিব, তো বাবা এগুলো করা যাইতো না, এসব গন্ডা গিরিঙ্গি বাজে কারোর সাথে কোনো টাইমে করিস না কেন।
ঠিক আছে, চলেন আবার ডাক্তার কাছে বলেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।